Hello students, welcome to our channel A2Z PARIKSHA। তো আজকে খুব ইম্পর্ট্যান্ট একটা টপিক নিয়ে তোমাদের সঙ্গে ডিসকাস করব। সেটা হচ্ছে তোমাদের মধ্যে অনেকেরই কোশ্চেন থাকে যে আমরা রিপোর্ট রাইটিংয়ের সময় কোন কোন জিনিসগুলো মাথায় রাখবো, ঠিক আছে? তোমরা এক্সামের সময় যে রিপোর্টটা লিখবে না, নিউজ পেপার রিপোর্ট হোক, editorial report, mainly news paper রিপোর্টটা আমি তোমাদের আজকে বলে দিই, মানে একটা ফরম্যাট, কোন ফরম্যাটে তোমরা লিখবে, কিভাবে কতটা ওয়ার্ড মেনটেন করবে, প্যারাগ্রাফ কী করবে কি করবে না, সব কিছু কিন্তু আমি এখানে ডিসকাস করবো, ঠিক আছে? পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও এবং চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলো না। মনে রাখবে এখানে পুরো ডাউট তোমাদের ক্লিয়ার হয়ে যাবে। তোমরা যারা জানো না, কনফিউশনে আছো, এক্সাম হলে কীভাবে লিখবে, কিভাবে নিজেদেরকে প্রিপেয়ার করবে, সব কিছু কিন্তু আমি এখানে বলে দেবো। তো চলো শুরু করছি আজকের ভিডিওটা। পুরো ভিডিওটা দেখবে এবং ভালো লাগলে কিন্তু লাইক করতে ভুলবে না, এবং নতুন যারা আছো তোমরা কিন্তু অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, ঠিক আছে? তো চলো চলে আসছি আজকের টপিকে, কি আমরা নিউজ পেপার রিপোর্ট বা রিপোর্ট রাইটিং কিভাবে করব, ঠিক আছে? তার মানে how to write report in exam হলো। তো এই হচ্ছে কি আজকের টপিক। আচ্ছা, এখানে তোমাদেরকে দেখো একটা বেসিক ক্লাসের মতো করে আমি বুঝিয়ে দেবো, পুরো ভালো করে শুনবে, ঠিক আছে? দেখো প্রথমে তোমরা এক্সামে সাপোজ ধরো তোমাদের কিছু পয়েন্টস দেওয়া আছে, যে একটা ইনস্ট্রাকশন বলা আছে কত ওয়ার্ডসে তোমাদের লিখতে হবে, তাও আমি সেই ওয়ার্ড লিমিটটা তোমাদের বলে দিই। যেমন যাদের এসআই মেইনস আছে, ঠিক আছে, যাদের এসআই মেইনস আছে তোমরা মনে রাখবে 100 ওয়ার্ডসের মধ্যে তোমাদের লিখতে হবে, ঠিক আছে? এবার আসছি যাদের ক্লার্কশিপ আছে, ঠিক আছে, ক্লার্কশিপ মেইনস আছে, তোমরা মনে রাখবে তোমাদের কিন্তু লিখতে হবে 150 to 160 ওয়ার্ডসের মধ্যে, বোঝা গেছে? এইবারে আসছি নেক্সট বড় এক্সাম কি তোমরা জানো, মিসলেনিয়াস মেইনস। মিসলেনিয়াস, তো মিসলেনিয়াস মেইনসে কিন্তু তোমাদের ডাইরেক্টলি বলে দেয়া থাকে, সেখানে তোমাদের লিখতে হবে 200 ওয়ার্ডসের মধ্যে, বোঝা গেছে? তো এইটুকু আশা করছি তোমাদের জন্য ক্লিয়ার যে কোন এক্সামে কী কী। আর WBCS এ দেখবে তোমাদের 200 ওয়ার্ডসে লিখতে হয়। আমাদের স্টেট পিএসসি এই কটা এক্সামে কিন্তু এইভাবে তোমাদের মাথায় রাখতে হবে আগে যে ওয়ার্ড লিমিট আমরা কতটা করব, ঠিক আছে? এই জিনিসটা কিন্তু তোমরা মনে রাখবে। আচ্ছা, এইবার আসছি মেইন আমাদের যে টপিক, যে ফরম্যাট।
তো এই ফরম্যাটটা তোমাদের কিভাবে মাথায় রাখবে যে আমরা এক্সামে সাপোজ ধরো তুমি এখানে শিট পেয়েছো, তো এক্সাম পেপার, তো সেখানে তোমাকে যেই ফরম্যাটটা ফলো করতে হবে সেইটা ভালো করে এখন তোমরা বুঝে নাও। হ্যাঁ, দেখো ফরম্যাটের প্রথমে আমাদের কি করতে হবে, ফার্স্ট দেখো আমি এখানে কিন্তু পয়েন্ট করে বলে দিচ্ছি তোমরা কি কি করবে। ফার্স্ট আমাদের থাকবে একটা হেডিং, ঠিক আছে? হেডিংটা কি করবে মনে রাখবে, এই যে হেডিংটা লিখবে না, তো হেডিংয়ে ফার্স্ট লেটারটা ক্যাপিটাল হবে, ক্যাপিটাল লেটার হবে। এবার এইভাবে ফার্স্ট লেটার ক্যাপিটাল হবে, তো আমাকে সেইভাবে কিন্তু লিখতে হবে যে ধরো এই যে সাপোজ ধরো এই যে লাইনটা আমি লিখেছি ফার্স্ট লেটার ক্যাপিটাল লেটার হবে, ঠিক আছে? তার মানে ফার্স্ট লেটার ক্যাপিটাল বলতে তুমি সাপোজ ধরো হেডিং লিখছো কোনো একটা ঘটনা, ফার্স্টের এফটা ক্যাপিটাল থাকবে, ঠিক আছে, লেটারের এই এলটা ক্যাপিটাল থাকবে, এখানে ক্যাপিটালের সিটা ক্যাপিটাল থাকবে, আবার এই লেটার দেখতে পাচ্ছ এটাও ক্যাপিটাল থাকবে, এই বাকি এর সাথে যেগুলো থাকবে সেগুলো কিন্তু স্মল লেটার, মানে এই যেমন IRST এগুলো স্মল লেটার, বোঝা গেছে? এরপরে যা আছে স্মল লেটার থাকবে। এবং এর সাথে মনে রাখবে তোমাদের যদি কোনো রকম প্রিপোজিশনস থাকে এখানে ইজ, হ্যাঁ, তো এইরকম মানে নর্মাল ভার্বগুলো, অক্সিলারি ভার্বসগুলো, সেগুলো কিন্তু কি করবে স্মল লেটারে লিখবে, সেখানে কিন্তু ফার্স্ট ওয়ার্ড লেটারটা কিন্তু ক্যাপিটাল লেটারে লিখবে না, বোঝা গেছে? এই হচ্ছে আমাদের rule number 1, clear? Heading আমাদের হয়ে গেল। এইবারে আসছি হেডিংয়ের পরে তোমরা জানো এখানে কি লিখতে হয়। প্রথমে তুমি একটা হেডিং দিলে, আমি অলরেডি অনেক রিপোর্ট লিখে দিয়েছি, দেখবে হেডিংয়ের পরে এখানে লিখতে হয় কি, বাই এ স্টাফ রিপোর্টার, ঠিক আছে? তো বাই এ স্টাফ রিপোর্টার কিন্তু তোমাকে অবশ্যই লিখতে হবে, আদারওয়াইজ কিন্তু রিপোর্ট রাইটিং হবে না, ঠিক আছে? এইটুকু কিন্তু মাথায় রাখতে হবে। 2 নম্বর পয়েন্টে আমাদের কি মনে রাখতে হবে, এখানে কি হবে, বাই এ স্টাফ রিপোর্টার আমায় লিখতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের 2 নম্বর পয়েন্ট। আচ্ছা, এইবার আসছি নাম্বার 3, মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট মনে রাখবে। নাম্বার 3-তে আমাদের কি করতে হবে, প্লেস লিখতে হবে, আর ডেট দিতে হবে, বোঝা গেছে? প্লেস আর ডেট। এইবারে আসছি প্লেস আর ডেট যখন তুমি দেবে তখন একটা জিনিস মাথায় রাখবে, এই প্লেস মানে তোমার কোনো লোকালিটির কথা বললো, তুমি কিন্তু নিজের জায়গার নাম বা কিছু মানে অর্থাৎ পার্সোনাল আইডেন্টিটি যেগুলো আছে সেগুলো ডিসক্লোজ করবে না, ক্লিয়ার? প্লেস কি, প্লেস দেওয়ার সময় যদি মেনশন করা না থাকে পয়েন্টে, তখন তুমি কি দিতে পারো, এ প্লেস, ঠিক আছে? অথবা তুমি দিতে পারো এক্স প্লেস, বোঝা গেছে? এইভাবে কিন্তু তুমি দিতে পারো। তারপরে তুমি কি দেবে? ডেট। এখানে ডেটটা কি দেবে? এক্সাম ডেট, এক্সাম ডেট অথবা পয়েন্টে যেটা দেয়া থাকবে, পয়েন্টস যেগুলো তোমাদের এক্সামে থাকবে সেই পয়েন্টসে যেই ডেট দেয়া থাকবে সেই ডেট তোমরা দেবে, পয়েন্টস গিভেন ডেট, ঠিক আছে? তো এইটা কিন্তু তোমাদের মাথায় রাখতে হবে, বোঝা গেল? এইখানে সবথেকে মূল্যবান যে ইনফরমেশন আমি তোমাদের দেব, তোমরা কি করবে মনে রাখবে, তোমাদের কিন্তু কোনো রকম personal, no disclosure of your personal identity, ঠিক আছে? এইটা কিন্তু নোট করে রাখবে যে তোমাদের কিন্তু পার্সোনাল আইডেন্টিটি ডিসক্লোজ করা যাবে না, কোনো এক্সামের ক্ষেত্রেই সেটা করতে নেই, বোঝা গেছে? আমাদের এটা হচ্ছে গিয়ে ফরম্যাট কিন্তু, হ্যাঁ। তো ফার্স্টে আমরা কি করলাম দেখো, ফার্স্টে আমাদের একটা সুন্দর হেডিং দিতে হবে। হেডিংটা বলে দিলাম কিভাবে কি কি করবে, যারা স্কিপ করে গেছো অবশ্যই কিন্তু আরেকবার করে শুনে নিও। 2 নম্বরে কি আছে, বাই এ স্টাফ রিপোর্টার, এটা লিখতে হবে। 3 নম্বরে প্লেস আর ডেট দিতে হবে। প্লেস কি করবে, প্লেসের সময় এ প্লেস, এক্স প্লেস, যা খুশি তুমি দিতে পারো। আচ্ছা, যদি পয়েন্টসে যা যা দেওয়া থাকবে সেই অনুযায়ী তোমাকে ফলো করতে হবে, ঠিক আছে? আর ডেটটা কি করবে, এক্সাম ডেট দেবে, মনে থাকবে, এটা হবে এক্সাম ডেট। এইবারে আমি কি বললাম যে তোমরা কিন্তু কখনোই পার্সোনাল আইডেন্টিটি ডিসক্লোজ করবে না, ঠিক আছে? No disclosure of your personal identity, মানে তোমার এক্স্যাক্ট বাড়ি কোথায়, তোমার বাড়ির সামনের এলাকায় যে কোনো বাজারে সম্পর্কে তুমি লিখে দিলে, তো ওই রকম দেওয়ার দরকার নেই, সেগুলো না দেওয়া উচিত, কারণ ওখানে বারণ করাই থাকে। এটা মেইনলি তোমার নিজস্ব কোনো রকম আইডেন্টিটি না দেওয়াটাই বেস্ট, ঠিক আছে? দিতে নেই। তো এই জিনিসগুলো কিন্তু এক্সামিনার লক্ষ্য করে যে তুমি ঠিকঠাকভাবে মেনটেন করছো কি করছো না, ঠিক আছে? তো এই হলো আমাদের 3 নম্বর পয়েন্ট। এইবার আসছি আমাদের লেটারের বডিতে, ঠিক আছে? এইবার আসছি কিসে, দেখো আমাদের এটা গেল 3 নম্বর, এবার আমরা আসছি 4 নম্বর পয়েন্টে কি, বডি। তো বডি যখন লিখবে, এখানে মেন বডি বলতে এখানে আমাদের কি হয়, প্যারাগ্রাফ, কতগুলো প্যারাগ্রাফে করবে মনে রাখবে। 100 ওয়ার্ডসে যদি লিখতে হয় সেখানে সিঙ্গেল প্যারাগ্রাফ, ঠিক আছে? সিঙ্গেল প্যারাগ্রাফ বলতে যারা নাকি এসআই মেন্সের জন্য প্রিপারেশন করছো 100 ওয়ার্ডসের জন্য, আমি এখানে আবার নোট করে দিলাম এসআই মেন্স, ঠিক আছে? তোমাদের কিন্তু অলরেডি আমাদের ডেসক্রিপটিভ বেঙ্গল ইংলিশের ব্যাচ চলছে, যদি মনে করো জয়েন করবে তোমরা অবশ্যই জয়েন করে যেতে পারো। এছাড়া এসআই মেন্সের জন্য ব্যাচ চলছে, হ্যাঁ, সপ্তাহে 3 দিন করে ক্লাস হচ্ছে, ওয়ান টাইম ফিজ, একদম মেন্স এক্সাম পর্যন্ত তোমাদের কিন্তু পড়ানো হবে। মিসলেনিয়াস, ক্লার্কশিপ সব কিছুর জন্য কিন্তু ডেসক্রিপটিভ বেঙ্গল ইংলিশের ব্যাচ চলছে। যদি মনে করো জয়েন করবে এখান থেকে দেখে নাও, দেখে নিয়ে কিন্তু অবশ্যই হোয়াটসঅ্যাপ করে জানাতে পারো।
তাহলে চলো দেখে নিচ্ছি পরেরটুকু কি বলেছে। দেখো এরপরে আমি বলে দিচ্ছি যে এই যে 4 নম্বর আমাদের বডিতে এই জিনিসটা মেনশন মনে রাখবে। হ্যাঁ, এইবারে আসছি যাদের 150-র মধ্যে লিখতে হয়, 150 ওয়ার্ডসের মধ্যে লিখতে হবে, যেমন ধরো ক্লার্কশিপ। হ্যাঁ, তো তোমরা কি মনে রাখবে, তোমাদের 3টে প্যারাগ্রাফ করতে হবে, do 3 paragraphs. Clear? বোঝা গেছে? 3টে প্যারাগ্রাফ করবে। ফার্স্ট একটু ইন্ট্রোডাকশান দিয়ে শুরু করবে, মানে জাস্ট মানে পড়ে একটা লাইনের মধ্যে বোঝা যায় যে কিভাবে তোমাদের শুরু থেকে শেষ পর্যন্ত লেখাটা চলছে। আমি দেখবে লিখে দিই, তো সেইভাবে কিন্তু তোমরা করার চেষ্টা করবে। এইবার আসছি মিসলেনিয়াসে, যাদের 200 ওয়ার্ডের মধ্যে লিখতে হবে, ঠিক আছে, 200 ওয়ার্ডস। তো তোমরা মনে রাখবে সেই ক্ষেত্রে কিন্তু তোমরা 3টে অথবা 4টে প্যারাগ্রাফ করতে পারো, ঠিক আছে। এইটুকু আশা করছি ক্লিয়ার হলো তোমাদের বডিতে কতগুলো প্যারাগ্রাফ হবে। হ্যাঁ, এই জিনিসগুলো কিন্তু মাথায় রেখো, আমি কিন্তু বারবার বলছি। আচ্ছা, এইবার 4 নম্বরের পরে আমি চলে আসছি লাস্ট আর মোস্ট ইম্পর্ট্যান্ট নিউজপেপার রিপোর্টের সময় 5 নম্বরে যেটা তোমায় মাথায় রাখতে হবে সেটা হচ্ছে কি টেন্স, কোন টেন্সে তুমি লিখবে, ঠিক আছে। মনে রাখবে তোমাকে কিন্তু নিউজপেপার রিপোর্ট রাইটিংয়ের ক্ষেত্রে টেন্স যেটা ইউজ করতে হবে সেটা হলো পাস্ট ইনডিফিনিট আর প্রেজেন্ট পারফেক্ট। ক্লিয়ার? এই দুটো টেন্স তোমায় মাথায় রাখতে হবে। এই দুটো টেন্স দিয়েই কিন্তু কি হয়, mostly news paper report writing করতে হয়, ঠিক আছে। তোমরা নিউজ পেপার পড়লে বুঝতে পারবে জিনিসগুলো যে এইভাবে কিন্তু এই টেন্সের ইউজেজটাই হবে। হ্যাঁ, আর একটা জিনিস মনে রাখবে, এই টেন্সের যে ইউজেজ সেক্ষেত্রে প্যাসিভ ভয়েস অ্যাক্টিভ ভয়েস দুটো রুলই তোমরা মনে রাখবে, যেন কোনো প্রবলেম তোমাদের ইন ফিউচার না হয়। আশা করছি বুঝতে পেরেছো। যদি ভিডিওটা তোমাদের বেনিফিশিয়াল মনে হয়, যদি মনে হয় যে না তোমাদের ডাউট ক্লিয়ার হয়েছে অথবা আর কিছু কোনো জায়গায় ডাউট লাগছে, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানাতে পারো। এবং যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের মতো এ পর্যন্তই। Thank you so much for watching.